আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা দেখছি পাওয়ার টিলার দিয়ে এই জমিতে চাষ দিয়ে আউশ ধানের খোলা তৈরি করা। বর্তমান কৃষিকাজের জন্য এই পাওয়ার টিলার হচ্ছে কৃষকদের অন্যতম অর্থনৈতিক চালিকা শক্তি। কেননা হালের বলদ দিয়ে বর্তমান সময় চাষ করা অনেক কঠিন, অনেক ব্যয়বহুল ও অনেক বেশি সময়ের প্রয়োজন হয়। কিন্তু এই পাওয়ার টিলার দিয়ে চাষ দিলে অল্প সময়ে অনেক বেশি কাদা করা যায় এবং খরচও কম হয়। আর হালের বলদে অনেক বেশি খরচ এবং সময় লাগে বেশি, আবার জমিতে কাদাও হয় কম। তাই এই আধুনিক যুগে এই পাওয়ার টিলার কৃষকদের একটি আশীর্বাদ স্বরূপ, তাতে কোনো সন্দেহ নাই। তাই আমরা দেখব আমাদের যশোর জেলা শার্শা উপজেলার টেংরালী গ্রামের কৃষকরা কিভাবে এই পাওয়ার টিলার দিয়ে সুন্দরভাবে জমি চাষ দেয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখবে, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে সবার।